হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিশ্ববিখ্যাত মোটরসাইকেল ব্র্যান্ড ইয়ামাহা কোম্পানির ইতিহাস নিয়ে, কিভাবে ইয়ামাহা তাদের যাত্রা শুরু করলো এবং কিভাবে বাংলাদেশে আসলো এবং বাংলাদেশে আসার পর কিভাবে এতটা জনপ্রিয় হয়ে উঠল। তাই আপনি যদি একজন বাইক প্রেমী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। অতএব সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কারণ হচ্ছে এই চ্যানেলের প্রতিটি ভিডিও বাইক প্রেমীদের জন্য খুবই উপকারী। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই। শুরুতে কথা বলবো ইয়ামাহার যাত্রা সম্পর্কে। ইয়ামাহা কোম্পানির যাত্রা শুরু হয়েছিল জাপানে 1955 সালে। শুরুতে তারা ছিল একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কোম্পানি, কিন্তু পরবর্তীতে তারা মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে প্রবেশ করে। তাদের বানানো প্রথম বাইক ছিল ইয়ামাহা YA1, যেটা 125 সিসির একটি বাইক। আর সেই সময় তাদের বানানো এই প্রথম বাইকটি অনেক জনপ্রিয়তা পায়। আর তারপর থেকে ইয়ামাহা একটি গ্লোবাল ব্র্যান্ডে পরিণত হয়, যেটা এখন শুধু বাইক নয়, রেসিং, প্রযুক্তি আর স্টাইলের জন্য বিখ্যাত। এরপরে কথা বলবো কিভাবে বাংলাদেশে ইয়ামাহা আগমন করলো। বাংলাদেশে ইয়ামাহা সবার প্রথমে আসে 1970-এর দশকে, কিন্তু তখন তা ছিল খুবই সীমিত পরিসরে। মূলত ব্যক্তিগত আমদানির মাধ্যমে ইয়ামাহা বাইক বাংলাদেশে আসে। তবে 2000 সালের পরে ইয়ামাহা ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করে। তারপর কিছু ব্যবসায়ী ও বাইকার কমিউনিটি ইয়ামাহার পারফরম্যান্স, ইঞ্জিন কোয়ালিটি আর রেসিং লুক দেখে আগ্রহী হয়ে ওঠে। অবশেষে 2016 সালে এসিআই মোটরস লিমিটেড ইয়ামাহা কোম্পানির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হিসেবে দায়িত্ব নেয়। আর তারপর থেকেই ইয়ামাহা বাংলাদেশে পুরোদমে যাত্রা শুরু করে। তারা বাংলাদেশে শুরুতে FZS ও ফেজার সিরিজ দিয়ে বাজারে আসে, যেগুলো দেখতে খুবই স্টাইলিশ, মাইলেজও ভালো আর পারফরমেন্সও দারুণ। এরপরে কথা বলবো বাংলাদেশে আসার পর ইয়ামাহা কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠল। ইয়ামাহা বাংলাদেশের তরুণদের মধ্যে এতটা জনপ্রিয় হওয়ার পিছনে কয়েকটা বড় বড় কারণ রয়েছে। সেগুলোর মধ্যে এক নম্বর কারণ হলো ডিজাইন ও স্টাইল। ইয়ামাহা কোম্পানি সবসময় তাদের বাইকগুলোকে স্পোর্টি লুকে বানায়। FZ series, R15 series এগুলো দেখতে যেমন আকর্ষণীয়, চালাতেও অনেক মজা। দ্বিতীয় কারণ হলো পারফরম্যান্স ও টেকনোলজি। ইয়ামাহা কোম্পানি তাদের বাইকে ফুয়েল ইনজেকশন, ABS, VVA প্রযুক্তি ব্যবহার করেছে, যা অন্যান্য ব্র্যান্ডের চেয়ে তাদের বাইকগুলোকে অনেকটা এগিয়ে রাখে। এরপরে তিন নাম্বার কারণ হিসেবে ধরা হয় ব্র্যান্ড ইমেজ ও রেসিং হেরিটেজ। অর্থাৎ আপনারা হয়তো অনেকেই জানেন না, ইয়ামাহা কিন্তু মটোজিপিতে প্রতিযোগিতা করে। সারা বিশ্বে যত বাইক রেসিং ইভেন্ট হয়, সেই ইভেন্টগুলোতে ইয়ামাহা কোম্পানির বাইকগুলো অংশগ্রহণ করে। ভ্যালেন্টিনো রুসি এর মতো কিংবদন্তি রাইডার ইয়ামাহার হয়ে রেস করেছে।
আর এই বিষয়টিও তরুণদের মাঝে অনেকটা প্রভাব ফেলেছে। এরপরে জনপ্রিয় হওয়ার 4 নম্বর কারণ হলো গ্রাহক সাপোর্ট ও সার্ভিস সেন্টার। এসিআই মোটরস দেশের বিভিন্ন জায়গায় সার্ভিস সেন্টার ও পার্টস অ্যাক্সেস সহজ করে তোলে, যেটা গ্রাহকদের মাঝে আস্থা বাড়ায়। সবশেষে কথা বলবো ইয়ামাহার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ নিয়ে। বর্তমানে ইয়ামাহা বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় bike brand. R15 V4, MT-15, FZS V3 এই মডেলগুলো তরুণদের মাঝে দারুণ জনপ্রিয়। তারা নিয়মিত নতুন প্রযুক্তি ও ফিচার নিয়ে আসছে। এছাড়া বাইকার্সদের জন্য ইয়ামাহা রাইডিং একাডেমি চালু করেছে, বাইকিং ইভেন্ট আয়োজন করছে, যাতে বাইকিং কালচার আরও উন্নত হয়। ভবিষ্যতে ইয়ামাহা আরও আধুনিক ও ইকো ফ্রেন্ডলি বাইক নিয়ে আসবে বলে আশা করা যায়। তো এতক্ষণ যা শুনলেন এটাই ছিল ইয়ামাহা কোম্পানির ইতিহাস, ইয়ামাহা কোম্পানি বাংলাদেশের যাত্রা ও সফলতার গল্প। যদি আপনার ইয়ামাহা নিয়ে ভালো লাগা থাকে বা আপনিও একজন ইয়ামাহা রাইডার হন, তাহলে কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।